আমার হাতে খুব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখিটা হচ্ছে আমাদের একজন সাবস্ক্রাইবারের জন্য। ফাইনালি টাঙ্গাইল থেকে চলে এসেছে আলমগীর ভাই পাখি উপহার নেওয়ার জন্য। আমরা আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওতে বলতে পারি না যে প্রতি মাসে যে আমরা পাখিগুলো উপহার দিচ্ছি আর এই উপহারটা আপনারা কিভাবে পাবেন, এই জিনিসটা আসলে আমি ওরকম ভাবে ক্লিয়ার করতে পারি না সময়ের অভাবে। তো আজকে যদি একটু সুযোগ হয়েছে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, যারা নতুন আছেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই। আপনারা মূলত আমাদের যে এক্সোটিক পেটস বিডি আমাদের পেজ আছে, ফেসবুক পেজ, এই পেজে ফলো দিয়ে যদি নিয়মিত আমাদের ভিডিও দেখেন, ভিডিওতে লাইক কমেন্টস করেন, ভিডিওগুলো শেয়ার করে দেন, আপনিও হতে পারে এরকম সুন্দর এক জোড়া পাখি উপহার পাবেন আর কি ইনশাল্লাহ। তো শুধু এখানে যে পাখিটা আপনারা দেখছেন লাভবার্ড, এইটাই না, এছাড়াও কিন্তু আমাদের খামার থেকে কোকাটেল, কনুর, মানে সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকার এক জোড়া পাখি উপহার দেওয়া হবে প্রতি মাসে যে কোনো একজনকে। সো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেল Pets Vlogger, এবং আমাদের পেজে যারা যুক্ত হন নাই এক্সোটিক পেটস বিডি, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন গিফট আমরা দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আলমগীর, টাঙ্গাইল থেকে আসছি। দেখতে পাচ্ছেন আমার হাতে অনেক সুন্দর এক জোড়া পাখি। তো এই পাখি জোড়া জাকির ভাই আমাকে গিফট করেছে। তো আপনারাও এই এরকম সুন্দর সুন্দর পাখি গিফট পেতে পারেন জাকির ভাইয়ের চ্যানেলের সাথে যুক্ত থেকে। যেমন আমি অনেকদিন দীর্ঘ কয়েক বছর যাবত জাকির ভাইয়ের চ্যানেলের সাথে যুক্ত আছি। তো ফাইনালি আমি এরকম সুন্দর এক জোড়া পাখি গিফট পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি এই সুন্দর পাখি গিফট পেয়ে অনেক খুশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বিদেশি পাখির খামারে। আপনারা যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন আপনারা অনেকেই জানেন সাভারের মধ্যে সবচাইতে বড় একটি বিদেশি পাখির খামার আমাদের। এই খামার থেকে আপনারা বিভিন্ন ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন চাইলে সরাসরি আমাদের খামারে আসতে পারবেন, অথবা যারা দেশের বাহিরে আছেন অথবা গ্রাম অঞ্চলে আছেন আপনাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে। যারা দেশের বাহিরে থেকে অথবা ঢাকার বাইরে থেকে পাখি সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের খামারেও আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আজকে আপনাদেরকে একটা কথা একটু ক্লিয়ার করে রাখি, যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি একটা কথা ক্লিয়ার করব, সেটা হচ্ছে যে আপনারা হয়তো জানেন গত 3 বছর আগে থেকে আমরা কিন্তু পাখি গিফট করি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রতি মাসে হচ্ছে আমরা একজন দুজনকে পাখি গিফট করতাম।
তো এটা মাঝখানে আমরা বন্ধ করে দিয়েছি ইউটিউব চ্যানেল থেকে, আর কোনো রকম pakhi গিফট করছি না। তো এই জিনিসটা আমরা পুনরায় আবার চালু করেছি, তবে সেটা ইউটিউবে না, আমাদের ফেসবুক পেজ থেকে। গত 2 মাসে আমরা দুইজনকে pakhi উপহার দিয়েছি। ইভেন আজকে ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখেছেন আরো একজন ভাইয়া টাঙ্গাইল থেকে এসেছে pakhi গিফট নেওয়ার জন্য। আসলে এটা যে কত একটা আনন্দের বিষয় যা বলে বোঝানোর মতো না, যারা pakhi উপহার পাচ্ছে। তো আপনারাও pakhi উপহার পাবেন, সেটার জন্য কিছু রুলস আপনাদেরকে মানতে হবে। সেটা হচ্ছে যে যারা আমাদের ইউটিউবে যুক্ত আছেন আপনারা অবশ্যই আমাদের পেজে একটি ফলো দিতে হবে, ইউটিউবে আমাদের ভিডিও দেখবেন এন্ড হচ্ছে আমাদের পেজেও ভিডিও দেখবেন। আর আমাদের পেজে যে ভিডিওগুলো আপনারা দেখবেন লাইক কমেন্টস করবেন এবং সর্বোচ্চ ভিডিওগুলো শেয়ার করতে হবে। দেন হচ্ছে আমরা প্রতি মাসে কয়েকজনকে ডেকে নিব, তার মধ্যে যিনি সর্বোচ্চ শেয়ারকারী তিনি হচ্ছে সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকা জোড়া দামের এক জোড়া লাভ bird অথবা কোকাটেল কিংবা এক জোড়া কুনুর পাখি উপহার পাবেন ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে শুধুমাত্র আমাদের ফ্যান ফলোয়ারদেরকে। তো আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। আর আজকে আমাদের খামার থেকে আপনারা প্রায় 40 থেকে 50 জোড়া pakhi সংগ্রহ করতে পারবেন বিভিন্ন ধরনের, লাভবার্ড থেকে শুরু করে কোকাটেল, কনুর, ringneck, lorikeet, বিভিন্ন ধরনের pakhi আছে। আমরা ভিডিওতে সময় নষ্ট করব না, মূল ভিডিওতে আমরা পাখিগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং পাখিগুলোর দাম বলে দিব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
মাশাআল্লাহ, আমার হাতে যে সুন্দর পাখিটা আপনারা দেখছেন এটা হচ্ছে রেনবো lorikeet পাখি, একদম সুপার টেম, কথা বলতে পারে। অলরেডি এই পাখিটা নেওয়ার জন্য আমার একজন বড় ভাই চলে এসেছে ধানমন্ডি থেকে সরাসরি আমাদের খামারে। তো আমরা হচ্ছে পাখিটা ভাইয়ার হাতে এখনই বুঝিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্যারিং খাঁচায় নিয়ে নিলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাখি। আমাদের এই রেড কলার lorikeet পাখিগুলো তো আপনারা অনেকেই দেখেছিলেন কয়েকটা ভিডিওতে। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের এই পাখিগুলো বিক্রি হয়ে গেছে। ওরা এত সুন্দরভাবে ডান্স করে, এদের ডান্স দেখে সিলেটের এক বড় ভাই এই পাখিগুলোর প্রেমে পড়ে গেছে। তো উনি পাখিগুলো কনফার্ম করেছে, আমরা এখনই হচ্ছে পাখিগুলো ডেলিভারি করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা প্লাস্টিকের ঝুড়িতে পাখিগুলো নিয়ে নিলাম। সবাই দোয়া করবেন যেন পাখিগুলো ভাইয়া সুন্দরভাবে নিয়ে লালন পালন করতে পারে। উনি হচ্ছে এই প্রথমবারের মতো পাখি পালন শুরু করেছে, আশা করছি ওনার যাত্রাটা ভালো হবে ইনশাআল্লাহ। বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় পাখি হচ্ছে ringneck, সেটা যে কোনো কালারের হতে পারে। তো স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা হচ্ছে ব্লু লেসউইং, একদম ক্লিয়ার হেড, খুবই সুন্দর। বিশেষ করে আমার অনেক পছন্দের এই পেয়ারটা। তো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের ফিমেল পাখিটা সেল হয়ে গেছে, মেল পাখিটা এখনও অ্যাভেলেবেল আছে। আমরা মূল ভিডিওতে মেল পাখিটা দেখাবো, তার আগে হচ্ছে আমরা ফিমেল পাখিটা ডেলিভারি করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে নিলাম। এই ফিমেলটা হচ্ছে আমরা চুয়াডাঙ্গাতে পাঠিয়ে দিব। আর যে ভাইয়া এই পাখিটা কনফার্ম করেছে তিনি এর আগেও কয়েকবার আমাদের কাছ থেকে পাখি নিয়েছে।
মাশাআল্লাহ, আপনাদের সবার পছন্দের একজোড়া ইয়েলো ringneck টিয়া পাখি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ, একদম বিগ সাইজের, সামনাসামনি হয়তো না দেখলে বুঝবেন না। সো যারা এই পাখিগুলো নেবেন চেষ্টা করবেন আমাদের খামারে আসার জন্য। বর্তমানে আমাদের কাছে ইয়েলো ringneck টিয়া পাখি একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এটা মূলত ডিম বাচ্চা করা পাখি। আর যারা পাখিগুলো নেবেন অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর কালার কোয়ালিটি কতটা সুন্দর। আর যেহেতু সামনে শীত, ব্রিডিং সিজন, আপনারা এই সিজনে পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। সো যারা পাখিগুলো নেবেন আপনাদের জন্য আমি একদমটাই বলে দিচ্ছি, যারা নেবেন একদমই নিতে হবে। 47,000 টাকা দাম রাখা হবে, এটা ফিক্সড, এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আর যারা পাখিগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলোর বিষয়ে নতুন করে বলার তেমন কিছুই নেই, কারণ এই পাখিগুলো আমাদের সবারই পছন্দের খুবই জনপ্রিয় পাখি। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর sun conure. বর্তমানে আমাদের কাছে sun conure পাখি দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে। তার মধ্যে এইটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা পাখি, চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আরও একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট, সেটাও আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে 35,000 টাকা একদম। আর যেখানে আমরা একদম বলে দিব সেখানে অবশ্যই একদমই পাখিগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া অ্যালবিনো ringneck টিয়া পাখি দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের। আমার মনে হয় না এর থেকে ভালো মানের ringneck টিয়া পাখি আপনারা আর কোথাও পাবেন। সো যারা অ্যালবিনো ringneck টিয়া পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখিগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। গত ভিডিওতে এই পাখিগুলো যখন আমরা দেখিয়েছিলাম তখন হচ্ছে বগুড়া থেকে একজন ভাইয়া এই পাখিগুলো কনফার্ম করেছে এবং আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্সও দিয়েছে। তো উনি বলেছিল 2-4 দিন দেরি হবে পাখিগুলো নিতে। তো যাই হোক, ওনার হচ্ছে যেদিন পাখিগুলো নেওয়ার কথা ঠিক সেদিনই ওনার টাকা পয়সা ছিনতাই হয়ে গেছে, এই জন্য আর নিতে পারছে না। তো এই জন্য পুনরায় আবারও পাখিগুলো আমরা ভিডিওতে দিয়েছি। এছাড়াও আরও অনেকেই ফোন দিয়েছিলেন এই অ্যালবিনো ringneck টিয়া পাখিগুলোর জন্য, আমরা সবাইকে না বলে দিয়েছি, কারণ যেহেতু এক জোড়া পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা একজনের কাছে বিক্রি করতে পারবো, দ্বিতীয় আরেকজনের কাছে বিক্রি করতে পারবো না। তো যিনি পাখিগুলো কনফার্ম করেছেন যেহেতু উনি নিতে পারছে না, এই জন্যই আবার ভিডিওতে দেওয়া। সো যারা আমাদের ভিডিও দেখেছিলেন এর আগে অথবা এখন যে ভিডিওটা আপনারা দেখছেন, চাইলে আপনারা পুনরায় এই পাখিগুলো আবারও সংগ্রহ করতে পারবেন। আর এই পাখিগুলো সাবেক প্রায় ছিল 45,000 টাকা। সো আজকের ভিডিও দেখে যারা পাখিগুলো নেবেন 43,000 টাকায় নিতে পারবেন। যেহেতু আমরা যার কাছে পাখিগুলো বিক্রি করেছিলাম ওনাকেও আমরা 43,000 টাকায় দিয়েছিলাম। সো আজকের ভিডিও দেখে আপনারাও 43,000 টাকায় এই পাখিগুলো নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে, খুবই সুন্দর ডাবল রেড ফ্যাক্টর, লাঠিতে বসে আছে এই দুইটা একটা পেয়ার, আর পিছনে ঝুলে আছে খাঁচার মধ্যে ওই দুইটা হচ্ছে একটা পেয়ার। যদিও পাখিগুলো আমরা আলাদা আলাদা খাঁচায় রেখেছি, বাট আপনাদেরকে একসাথে দেখাচ্ছি, কারণ একসাথে যদি কেউ দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে। তো এখানে যেহেতু দুই জোড়া পাখি আছে, দুইটা জোড়াই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। চাইলে আপনারা এক জোড়া অথবা দুই জোড়াও একসাথে নিতে পারবেন। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 7,000 টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম 14,000। কেউ যদি একসাথে দুই জোড়া নিয়ে যান 500 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের sun conure পাখির দ্বিতীয় পেয়ার। এর আগে যে পেয়ার আপনারা দেখেছিলেন ওইটা ছিল রানিং ডিম বাচ্চা করা পেয়ার, আর এখন যে পেয়ারটা আপনারা দেখছেন এইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, 18 মাস প্লাস বয়স হবে, male female confirm, DNA card সহকারে আছে পেয়ারটা। আর দুইটা পাখির কালার এবং মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য আমাদের ফার্মে ভালো কিছু পাখি রাখার জন্য, যাতে করে আপনারা দেখে শুনে সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে চাইলে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। আর এটা যেহেতু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আসলে রানিং এবং নিউ অ্যাডাল্ট পাখির দাম কিন্তু কাছাকাছি থাকে, বেশি একটা ডিফারেন্স থাকে না। তো আগের পেয়ারটা প্রায় ছিল 35,000, ওটা রানিং ছিল। আর এটা যেহেতু নিউ অ্যাডাল্ট, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য আমরা দাম রাখবো 32,000 টাকা, এটা একদম। দয়া করে কেউ কোনো রকম দাম দর করবেন না। যারা পাখি নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। অনেকে আছেন আমাদেরকে অতিরিক্ত মেসেজ দেন, আসলে আমরা কতজনের মেসেজের রিপ্লাই দিব বলেন? আমি একা মানুষ, ভিডিও করি, কত ব্যস্ত থাকি, তারপরেও এত সুন্দরভাবে আপনাদের মাঝে পাখির ভিডিও তুলে ধরি। আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ আছে যে আমার মতো এত সুন্দরভাবে আপনাদেরকে পাখির ভিডিও করে দেখায়। সো যাই হোক, আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। যারা পাখিগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর অনেক কালারফুল এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রেনবো lorikeet পাখি। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন আপনারা কিন্তু এই পাখিগুলোর সৌন্দর্য দেখে এদের প্রেমে পড়ে যাবেন। দেখতেই পাচ্ছেন দুইটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে মেল ফিমেল দুইটাই আছে এবং দুইটাই কিন্তু ফুল টাইম কথা বলতে পারে, স্পষ্টভাবে মিঠু বলে এবং শীষ বাজাতে পারে। আর আপনি হাত দিলে পাখিগুলো আপনার হাতে চলে আসবে। বিশেষ করে যারা ট্যাম করা পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন আমি হাত দিছি, ওরা হাতে চলে আসতেছে। তো কিছুদিন আগেও আমাদের কাছে বিভিন্ন ধরনের lorikeet পাখি অ্যাভেলেবেল ছিল। বর্তমানে lorikeet পাখির কালেকশন খুব কমই আছে, দুইটা পেয়ার আছে অ্যাভেলেবেল, তার মধ্যে এইটা একটা পেয়ার, আরও একটা পেয়ার আছে, সেটাও আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যারা এরকম কালারফুল পাখি পছন্দ করেন চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা যেহেতু রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে 42,000 টাকা।
যদিও এই ধরনের পাখিগুলো আপনারা 35,000 টাকায় পেয়ে যাবেন, সেগুলো হচ্ছে নন টেম। তো আমাদের এই পাখিগুলো সুপার টেম, কথা বলতে পারে, এই জন্য একটু দাম বেশি। আর দুইটা পাখির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। রেনবো lorikeet পাখিগুলো কিন্তু এমনিতেও সুন্দর, বাট অন্য অন্য রেনবো lorikeet পাখির থেকে আমাদের এই পাখিগুলোর কালার কিন্তু অনেক উজ্জ্বল, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। আশা করছি এই পাখিগুলো আপনারা নিলে জিতবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হচ্ছে আমাদের ব্ল্যাক ক্যাপ lorikeet পাখির দ্বিতীয় পেয়ার। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ব্ল্যাক ক্যাপ lorikeet পাখি। বর্তমান সময়ে এ ধরনের পাখি একটু কমই পাওয়া যাচ্ছে। তো আমাদের কাছে ব্ল্যাক ক্যাপ lorikeet পাখির এই জোড়াটা আছে 2 মাস ধরে। এই পাখিগুলোর বিষয়ে আপনাদেরকে নতুন করে বলার তেমন কিছুই নেই, কারণ এই পাখিগুলোর ভিডিও আপনারা অনেক দেখেছেন আমাদের চ্যানেলে। ইভেন এখান থেকে কিন্তু আমাদের একটা পাখি হারিয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পাখিটা ফিরে পেয়েছি, এই জন্যই কিন্তু আমরা ভিডিওতে আবারও দিয়েছি পাখিগুলো সেল করার জন্য। মূলত এই পাখিগুলোর sell post আমরা আগেও দিয়েছি। তো যাই হোক, যারা এই ধরনের পাখি পছন্দ করেন বা যাদের বাজেট একটু ভালো, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আপনাদের কালেকশনে রাখতে পারেন। খুবই সুন্দর। এমনও হতে পারে আগামী 1-1.5 বছর পরে এই ধরনের পাখি আপনারা আর খুঁজেও পাবেন না, আমরাও পাবো না হয়তো, কারণ আমাদের দেশে থেকে কিন্তু অনেক ব্যবসায়ী আছে যারা ভালো ভালো পাখিগুলো ইন্ডিয়াতে পাঠিয়ে দিচ্ছে। এই জন্যই কিন্তু আমাদের দেশে এই ধরনের পাখিগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আর যদি পাখিগুলো অ্যাভেলেবেল থাকতো দামও কম থাকতো। তো যেহেতু পাখিগুলো এখন একটু রেয়ার হয়ে গেছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি দামটা অবশ্যই বলে দিচ্ছি, এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে 1,40,000 টাকা। এটা ফিক্সড, এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন অনেকেই জানেন এই পাখিগুলো সাবেক প্রাইস ছিল 1,50,000 টাকা, তবে ওইটা একদম ছিল না, ওইটা চাওয়া দাম ছিল। তো আজকের ভিডিওতে আমি একদমটাই বলে দিয়েছি, যাদের পছন্দ হবে এবং যাদের ভালো বাজেট আছে আমি আবারও বলে দিচ্ছি, তারা এই যোগাযোগ করে এই পাখিগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ringneck টিয়া পাখি আছে। মূলত আজকের ভিডিওর জন্য এই পাখিটা খুবই স্পেশাল। এটা আমাদের কাছে পেয়ার ছিল, তো ভিডিওর শুরুর দিকে আপনারা দেখেছিলেন যে আমরা ফিমেল পাখিটা সেল করে দিয়েছি, এখন বর্তমানে মেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই পাখিটা পার্সোনালি আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগে, আমার অনেক পছন্দের, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো যাই হোক, এই পাখিটাও কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছিল। ওই যে সাদা ringneck টিয়া পাখি যিনি নিয়েছিল উনি কিন্তু ওই পেয়ারের সাথে এইটাও কনফার্ম করেছিল। তো যাই হোক, একটা দুর্ঘটনা ঘটে গেছে ওনার সাথে, যার ফলে উনি এই পাখিগুলো নিতে পারে নাই। এই জন্যই হচ্ছে আমরা পুনরায় আবারও পাখিগুলো ভিডিওতে দিয়েছি। তো আমি শিওর যে আমাদের এই মেল পাখিটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এই ধরনের পাখি সবারই পছন্দের, আর চাইলেও কিন্তু সব জায়গায় এই ধরনের পাখি অ্যাভেলেবেল আপনি পাবেন না। এটা হচ্ছে ব্লু লেসউইং, একদম ক্লিয়ার হেড, পুরা মাথা কিন্তু একদম সাদা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আর এই পাখিটার সাইজ, কালার, কোয়ালিটির কথা কি বলবো, এক কথাই অসাধারণ একটা পাখি। তো যদি কারো এই পাখিটা প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। এই পাখিটা আপনাদের জন্য আমরা দাম রাখবো হচ্ছে 35,000 টাকা, এটা একদম। খুবই চমৎকার আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে আমাদের ম্যাঙ্গো জান্ডি কোনোর। ওই যে দেখেন একজন আরেকজনকে আদর করতেছে, মাশাআল্লাহ, একদম ফুল মুডে চলে এসেছে। এই পাখিগুলো প্রথমবারের মতো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ, আশা করছি এই সিজনে ডিম বাচ্চা করবে। তো এগুলো হচ্ছে জান্ডি কোনোর পাখি, ডিএনএ কার্ড সহকারে আছে, ফুল টেম। যারা টেম পাখি পছন্দ করেন তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আজকে আমাদের কাছে কিন্তু অনেক পাখির কালেকশন আছে। আমি আজকের ভিডিওতে আর কোনো পাখি দেখাতে পারবো না, অলরেডি ভিডিও অনেক লং হয়ে গেছে। তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে আরো ভালো ভালো কিছু পাখি দেখাবো। বিশেষ করে আমাদের কাছে কিন্তু বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে অ্যাভেলেবেল। তো আজকে ভিডিওতে আমি লাভবার্ড পাখিগুলো আর দেখাচ্ছি না। যদি কারো লাভবার্ড পাখির প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি অথবা ভিডিও দিলে আপনারা পাখিগুলো কনফার্ম করতে পারবেন। আর স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন আমাদের জান্ডি কনুর পাখি, এটা যেহেতু অ্যাডাল্ট পেয়ার ডিএনএ কার্ড সহকারে আছে, প্রয়োজন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর। এই পেয়ারটার প্রাইস পড়বে 28,000 টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। গত ভিডিও দেখে একজনে ফোন দিয়ে হচ্ছে 25,000 টাকা পর্যন্ত দাম বলেছে, এই পেয়ারটা আমরা দিতে পারি নাই। আসলে আমরা যেই দামটা ভিডিওতে বলে দেই ওই জায়গা থেকে লড়ার মতো আর কোনো অপশন নেই, অর্থাৎ যেই দামে আমরা বিক্রি করতে পারবো সেই দামটাই আমরা ভিডিওতে বলে দিই। সো 28,000 টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো যেহেতু আরও অনেক পাখির কালেকশন ছিল আর দেখাতে পারলাম না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি ভিডিও টাইটেলে লিখে দিয়েছি যে হচ্ছে 40-50 জোড়া পাখি বিক্রি হবে, এর থেকে বেশি পাখি আমাদের কাছে এখন বর্তমানে আছে। তো একটা ভিডিওতে আসলে সবগুলো পাখি দেখানো সম্ভব না। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর পাখি দেখাবো। আর আজকের ভিডিওতে আপনারা যে পাখিগুলো দেখেছেন, যার যে পাখি প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন শেষ পর্যন্ত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।